মনকে আমি একা একা ভালো করে বোঝাই, যখন সে রাগ করে আমি আদর করে মানাই। অচিন দেশে হারিয়ে যাব, যেখানে থাকবে না কেউ চেনা, সবার জন্য আমি হয়ে যাব অজানা। হাওয়ার ঝোঁকার মতো আমিও যাব উড়ে, দুঃখ কষ্টের কারণগুলোকে আমিও দেব ছেড়ে। সুখের জীবন চেয়েছিলাম, তাই তো তোমার হাত ধরলাম, কিন্তু দিন শেষে আমি ধোকায় পেয়ে গেলাম। যতই মুড অফ হোক তোমায় দেখে হয়ে যায় ঠিক, সব দিন তুমি হতে পারবে না সঠিক। তোমায় আমি আমার পরিবার ভেবেছিলাম, তাহলে আজ কেন আমি অবহেলা পেলাম? নজরের মধ্যেই আমি হারিয়ে গেছি, তোমার সামনে বসেও আমি অন্য জগতে আছি। মূল্যবান তোমার সময় আর করব না নষ্ট, বোঝোই না তুমি আমিও পেয়েছি কষ্ট। কোনোদিনও একটা হাতে বাজে না তালি, এই প্রেমের বাগিচায় কাজ করবে না কোনো মালি। সব দিন মিথ্যা বলে পারবে না সম্পর্ক বাঁচাতে, একদিন না একদিন এই সম্পর্ক ঠিক ভাঙবে। একটু একটু ভালো লাগে ঘন্টার পর ঘন্টা কথা বলা, আগে আমায় সময় দিতে এখন করছো অবহেলা। মিথ্যা কান্না কেঁদে বারবার তুমি দাও ধোকা, একদিন তুমিও রয়ে যাবে একা। দুটো নৌকায় পা দিয়ে ভাবছো করবে নদী পার, তুমি যে গেমটা খেলছো এটাই হবে তোমার হার। প্রেম থেকে গেলেও মানুষটা যাই বদলে, যতই ভালোবাসি না কেন ধোকা দিবে ছলে কৌশলে। তোমার মিষ্টি কথা শুনে বুঝতেই পারিনি তোমাকে, জানতাম না আমি তুমি ছেড়ে যাবে আমাকে। একটি রামধনুতে থাকে সাতটি রং, জানি না এইগুলির মধ্যে কোনটি ভালোবাসার রং।